আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জুলাই আহত ষোলোশো ষাট জনের পরিবার পাচ্ছে সরকারি ফ্ল্যাট। এক হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকার প্রকল্প, প্রতি ফ্ল্যাটের আয়তন এক হাজার তিনশো বিশ বর্গফুট, এক একটি দাম এক কোটি দশ লক্ষ টাকা। জুলাই আন্দোলনে আহত এক হাজার পাঁচশো ষাট জনকে ফ্ল্যাট দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে সরকার। রাজধানীর মিরপুর নয় নম্বর সেকশনে গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের প্রস্তাবিত প্রকল্পটির ব্যয় প্রকলন করা হয়েছে এক হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা। এরপর জানাবো যেসব কারণে আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশ নেওয়ার পথ বন্ধ হয়ে যাচ্ছে। মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে গত বছরের পাঁচই আগস্ট সারা দেশে ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানিয়েছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সেদিন পতন হয় শেখ হাসিনা সরকারের। তার সরকারের মন্ত্রী ও বড় নেতাদের বেশিরভাগই গত বছরের পাঁচই আগস্টের পর পালিয়ে গেছেন, আর শেখ পরিবারের কয়েকজন পালিয়েছেন পাঁচই আগস্টের আগে। তবে দলের নেতাকর্মীরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, যে কারণে এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে নূরের উপর হামলার ঘটনায় হুঁশিয়ারি দিলেন ইশরাক। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এবারে জানাবো আওয়ামী লীগের ভোট ডাকাতি এবং গণহত্যার দায় স্বীকার। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত অপরাধের দায় স্বীকার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া জবানবন্দিতে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন বলেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে তারা ছাত্র জনতার উপর এই হত্যাকাণ্ড চালিয়েছে। এবারে জানাবো মালয়েশিয়ায় ব্যাপক ধরপাকড়, গ্রেপ্তার সাতশো সত্তর জনের অধিকাংশই বাংলাদেশি। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে আবারও বড় ধরনের অভিযান চালিয়েছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অপস বেলাঞ্জা নামে পরিচিত এই অভিযানে দুই ঘন্টায় সাতশো সত্তর জন অনিবন্ধিত বাংলাদেশিকে আটক করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো নিজের মৃত্যুর খবর নিয়ে যে ক্ষোভ ঝাড়লেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মারা গেছেন, বিভিন্ন গণমাধ্যমে নিয়ে গুজব ছড়িয়ে পড়েছে। তবে গত কয়েকদিন ধরে এক্সের ট্রেডিংয়ে খবর ছিল। বিষয়টি তিনি দেখতে পেয়ে খুবই হতাশার কথা জানিয়েছেন এবং ক্ষোভ ঝেড়েছেন। তিনি বলেন, আমি এখনও জীবিত আছি, আমাকে নিয়ে যারা মারা গেছে এই ধরনের মিথ্যা সংবাদ প্রকাশ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জুলাই আহত ষোলোশো ষাট জনের পরিবার পাচ্ছে সরকারি ফ্ল্যাট। এক হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকার প্রকল্প, প্রতি ফ্ল্যাটের আয়তন এক হাজার তিনশো বিশ বর্গফুট, এক একটির দাম এক কোটি দশ লক্ষ টাকা। জুলাই আন্দোলনে আহত এক হাজার পাঁচশো ষাট জনকে ফ্ল্যাট দেওয়ার পরিকল্পনা করছে সরকার। রাজধানীর মিরপুর নয় নম্বর সেকশনে গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়ের প্রস্তাবিত প্রকল্পটির ব্যয় প্রাক্কলন করা হয়েছে এক হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা। সম্প্রতি এমন প্রস্তাব পরিকল্পনা কমিশনে পাঠানো হয়েছে বলে জানা গেছে। এর আগে মিরপুর চোদ্দ নম্বর সেকশনে আটশো চার শহীদ পরিবারকে ফ্ল্যাট দেওয়ার একটি প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভায় উপস্থাপনের পর মন্ত্রণালয়ে ফেরত পাঠানো হয়। গত সাতাশে জুলাই ওই একনেক সভায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শ দিয়েছিলেন, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে সমন্বিত একটি নীতিমালা অনুযায়ী প্রকল্পটির ব্যবস্থা করতে হবে। শহীদ পরিবারের জন্য এসব আবাসন শহরে হবে নাকি তার নিজ এলাকাতে দেয়া হবে তা এর উত্তরাধিকার সংক্রান্ত বিষয়গুলো কিভাবে নিষ্পত্তি হবে এ বিষয় নীতিমালার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রকল্পটি পুনরায় যাচাই বাছাই করে যৌক্তিকভাবে ব্যয় নির্ধারণ করে আবার উপস্থাপন করা হবে বলে জানা গেছে। যারা জুলাই আন্দোলনে ব্যাপক ভূমিকা রেখেছে তাদেরকে সব ফ্ল্যাট দিয়ে সরকার ইতিমধ্যেই এই ঘোষণা দিয়েছে। তাদের কপাল খুলে যাচ্ছে, কারণ তারা নিজেরা অনেকেই নিহত হয়েছে, অনেকেই আহত হয়েছে। তাদেরকে যাচাই বাছাই শেষে সব ফ্ল্যাট দেয়া হচ্ছে। যেসব কারণে আওয়ামী লীগ নেতাদের নির্বাচনে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে যাচ্ছে। মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে গত বছরের পাঁচই আগস্ট সারা দেশে ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানিয়েছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সেদিন পতন হয় হাসিনা সরকারের। তার সরকারের মন্ত্রী ও বড় নেতাদের বেশিরভাগই গত বছরের পাঁচই আগস্টের পর পালিয়ে গেছেন। আর শেখ পরিবারের কয়েকজন পালিয়েছে পাঁচই আগস্টের আগে। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা সহ দলটির সিংহভাগ কেন্দ্রীয় নেতা ভারতসহ বিভিন্ন দেশে পালিয়ে গেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বিভিন্ন আদালতে তাদের বিরুদ্ধে মামলা চলমান। নিয়ম অনুযায়ী মামলা চলমান অবস্থায় আসামিরা ইচ্ছাকৃতভাবে আত্মগোপনে থাকলে আদালত নির্দিষ্ট প্রক্রিয়ায় তাদের পলাতক ঘোষণা করে থাকেন। ইতিমধ্যে শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ অনেকের বিরুদ্ধে আদালতে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নেতাদের অংশ নেওয়ার পথ বন্ধ হয়ে যাচ্ছে। জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার যোগ্যতা অযোগ্যতায় নতুন বিধান যুক্তের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এসব সিদ্ধান্তের বিষয় বিবেচনা করার পর দেখা যাচ্ছে অধিকাংশ জায়গায় আওয়ামী লীগের নেতারা নির্বাচনে অংশগ্রহণ করতে তাদের যে যোগ্যতা থাকার দরকার সেগুলো যোগ্যতা পাওয়া যাচ্ছে না। সুতরাং তাই তাদেরকে নির্বাচনে বাতিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি। ইসির পক্ষ থেকে নতুন নতুন রুলসের কারণে তারা ইতিমধ্যেই নির্বাচনে নিষিদ্ধ হয়ে যাচ্ছে। তারা চাইলে এখন স্বতন্ত্র প্রার্থী থেকেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এমনটাই দেখা যাচ্ছে। নূরের উপর হামলার ঘটনায় হুঁশিয়ারি দিলেন ইশরাক। গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। মঙ্গলবার দুই আগস্ট বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভিপি নূরকে দেখতে যান ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। পোস্টে ইশরাক লিখেন, নুরুল হক নূরের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন তার ঘনিষ্ঠ ও দলের কয়েকজন নেতা। নূরের চেহারায় সেটা স্পষ্টভাবে বোঝা যায়। ভিডিও ফুটেজ দেখে এই পর্যন্ত কয়েকজনকে জবাবদিহির মুখোমুখি করা হয়েছে তা দেশের জনগণ জানতে চায় জানতে চায় কোন কোন বাহিনী বা কোন ঊর্ধ্বতন ব্যক্তিরা তাদের তার উপর এই ধরনের অযাচিত হস্তক্ষেপ করেছে সেটা জানতে চায়। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ডাকসুর সাবেক ভিপি, তিনি সবসময় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলেন। তার বিরুদ্ধে এই ধরনের নাশকতা কর্মকাণ্ড মেনে নেওয়া যায় না। তিনি শুধু একটি মিছিল করতে গিয়েছিলেন, এ কারণে তার উপর এই ধরনের অযাচিত হামলা আমরা মেনে নিতে পারি না বলেও মন্তব্য করেছেন তিনি। অবস্থায় যে বা যারা গণঅধিকার পরিষদের সভাপতির উপর হাত দিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। আওয়ামী লীগের ভোট ডাকাতি এবং গণহত্যার দায় স্বীকার। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত অপরাধের দায় স্বীকার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া জবানবন্দিতে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে ছাত্র জনতার উপর গণহত্যা চালানো হয়। এত বড় গণহত্যা আমার দায়িত্বকালীন সংগঠিত হয়েছে, তার দোষ আমি স্বীকার করছি। এ সময় তিনি গণহত্যার শিকার প্রত্যেক পরিবার ও আহত ব্যক্তি, দেশবাসী ও ট্রাইব্যুনালের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। আওয়ামী লীগের ভোট ডাকাতি কিভাবে সংগঠিত হয়েছিল সেসব কথা জবানবন্দিতে উল্লেখ করেছেন। গত মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে জবানবন্দি দেন। এই মামলার রাজসাক্ষী হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। জুলাই আন্দোলন সংগঠিত হত্যাসহ ব্যাপক নৃশংসতার জন্য তিনি অপরাধবোধ এবং বিকেলের বিবেকের তাড়নায় নিজ থেকে অপত্যভার রাজসাক্ষী হওয়ার সিদ্ধান্ত নেন বলে জানান। গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের এই মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে আসামি হিসেবে তিনি রয়েছেন। রাজসাক্ষী হিসেবে এই মামলায় তিনি ছত্রিশতম সাক্ষীর জবানবন্দি দেন। জবানবন্দিতে আব্দুল্লাহ আল মামুন ট্রাইব্যুনালকে বলেন, হেলিকপ্টার, ড্রোন, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলন দমন সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে হয়েছিল। আমাদেরকে শুধু নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা সেটি মানতে বাধ্য হয়েছি তখন।